আমি তো কান্না করতে পারি না, আকাশ কিন্তু কান্না করে দিছে। ঝুম বৃষ্টি পড়তেছে।
আগুনটা একটু বাড়াইয়ে দিই। এরকম কাপ দিয়ে চা খাইতে ভালো লাগে আমার। এখানে আমি দুধ, চিনি, সামান্য
বৃষ্টি দেখতেছি আর চা খাচ্ছি। বাহিরে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে। প্রথমে বিস্কিট দিয়ে খাবো, এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো। এখানে বিস্কিট আছে।
এখানে ড্রাই কেক বিস্কিট
খাচ্ছি। তারপরে বৃষ্টি দেখে দেখে চা খাবো। আজকে রান্না বান্না নাই, যা আছে তা গরম করে খেয়ে নিব দুপুরে।
বাইরে কিন্তু ঝুম বৃষ্টি পড়তেছে।
এরপরে চিংড়ি মাছ কতগুলো আমি সিদ্ধ করি। এইখানে একটা রোস্ট ছিল, এটা আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। কোনো ঝোল টোল নাই, এই জন্য গরম করতে একটু কষ্ট হচ্ছে।